হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে। ভাইয়া কিন্তু শুরুতে আমাদেরকে হাই দিয়ে দিল।
হ্যাঁ বলেন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
জি বলেন।
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসলাম একদমই লেটেস্ট রাংহায়া প্রিন্ট, যেগুলো আর কি
বুঝিনি।
রাংহায়া প্রিন্ট।
ভিআইপি A+ রাংহায়া প্রিন্ট।
আচ্ছা আমি
এই যে দেখেন,
ওয়াও, দেখেন এগুলো কি নতুন আসছে ভাইয়া কালারগুলো?
হ্যাঁ একদম।
পান্ডি পরেও আসতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
আমাকে
চলেন আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব।
দেখেন, প্রথমে যে কালেকশনগুলো দেখাই দিচ্ছি এগুলো কিন্তু হচ্ছে একদমই কালারফুল। দেখেন কত সুন্দর কালারফুল, আর আমি বডিতে ধরে দেখাই দিচ্ছি কাপড়টা কতটুকু আছে, দেখছেন একদমই।
অনেক সুন্দর হবে না?
এগুলো দেখেন কত সুন্দর, একদম কালারফুল। আর ওড়নাগুলো কিন্তু থাকতেছে ফুল পাঁচ হাত।
আর ওড়নাটা কিন্তু ওয়াও।
আপনাদের সবার কাছে আজকে প্রথমে একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখতেছেন, আমরা তো ডিজিটাল প্রিন্ট সেল করছিলাম অনেক, আপনারা জানেন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কোয়ান্টিটি দেখেন জাস্ট, তাহলেই বুঝতে পারবেন অনেক ভালো।
অনেক ভালো হবে। আপনারা চাইলে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
আপনারা নিছিলেন, আপনারা অনেক পছন্দ করছিলেন, এগুলো নতুন আসছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার শুরুতেই, সবাই এক পিস করে হলেও অন্তত নিয়ে জাস্ট জাস্টিফাই করে দেখেন যে আমরা ভালো বলতেছি, ভালো না খারাপ সেইটার।
ভালো না খারাপ,
এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু একদমই কালারফুল, বডি ফ্রি সাইজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এগুলোর প্রাইসটা দিছি এমন প্রাইস, ইনশাল্লাহ সবারই মানে এই প্রাইস রেঞ্জে কাপড়গুলো নেওয়ার ইচ্ছা থাকবে।
এগুলো কিন্তু একদম যারা হেলদি সবার হবে,
একদম ফ্রি সাইজে সবার হবে, ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রিন্ট এগুলো একদম আপডেট আসছে, তাই না ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন, আমি জাস্ট এখানে ধরে দেখাই দিই। হ্যাঁ একদমই নতুন কালেকশন নিয়ে আসছি এগুলা, খুবই সুন্দর কালেকশন।
একদম নতুন আসছে এগুলো, খুবই সুন্দর হবে।
আর এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু রাংহায়া মার্শাল প্রিন্টের ভাইরাল প্রিন্ট।
আচ্ছা, রাংহায়া মার্শাল প্রিন্ট,
আর এই কালেকশনগুলো কিন্তু A+ এর রাংহায়া প্রিন্টের। দেখেন জাস্ট কালার এবং প্রিন্টগুলো দেখেন, আপনাদের যেটা লাগবে আমি জাস্ট এতটুকুই বলবো আপনাদের যে এক পিস করে হলেও নিয়ে দেখেন, কারণ আমরা এটা নতুন নিয়ে আসছি।
কত সুন্দর সুন্দর কালার দেখেন, নিয়ে দেখেন কাপড় কোয়ালিটি কেমন
আপনারা এক পিস করে নিয়ে দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কোয়ান্টিটি সব সম্পর্কে আপনাদের একটা ভালো আইডিয়া আসবে।
কেমন হবে।
আর এটার প্রাইসটা মামার থেকে শুনবেন কিন্তু আপু।
আচ্ছা ঠিক আছে, যেহেতু নতুন কালেকশন এটা, যেহেতু আগে এটা কোনো ভিডিও দেওয়া হয়নি, এটা আপডেট কালেকশন।
হ্যাঁ
আমরা মামার কাছ থেকে শুরুতেই যেন প্রাইসটা রিজনেবল হয় এবং আমাদের
এই যে দেখেন কত মানে কি বলবো আপু, আমার বডিতে ধরে ভাই রান্নাটা একটু ধরো তো, আপুদের সুবিধাতে দেখাই দিই।
পাইকার আপু ভাইয়ারা যাতে নিতে পারে।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলো সবই সুন্দর।
মানে ওড়না জামা মনে হচ্ছে একই সুন্দর, একই মাপেরই আছে, এত বড় 5 হাত ওড়না
হ্যাঁ যে কেউ চাইলেই আপনারা ভালো করে একদম ফ্রি সাইজে সুন্নতি জামা বানাতে পারবেন ইনশাল্লাহ।
বানাতে পারবেন।
এই দেখেন,
কোয়ালিটি বেস্ট হবে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
আর এগুলো কালেকশন কিন্তু আমি এখন আপনাদের দেখাই দিচ্ছি, সুবিধাতে রন্নাও খুলে দেখাই দিচ্ছি সবগুলো, দেখলেই বুঝতে পারবেন।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন কত সুন্দর।
অনেক কালার আছে এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখেন যেইটা লাগবে।
আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওটা মানে আমরা যতটুকু চেষ্টা করি আপনার সুবিধার্থে বোঝার জন্য।
আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি, যাতে আপনারা প্রিন্টগুলো বুঝতে পারেন এবং একটা ক্লিয়ার স্ক্রিনশট আপনারা দিতে পারেন।
হ্যাঁ অনেক কালেকশন আছে এই কালেকশনগুলার।
আমরা এই জন্য আপনাদেরকে একটু দ্রুত দেখায় দিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে আর কাপড় কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে বডির জন্য, আপনারা থেকেও চাইলেই বুঝতে পারবেন।
আসলে যেহেতু ভাইয়াদের এখানে 10টা, ভাই এটাও তো সেম না, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 10টা নিলে যেহেতু, আচ্ছা 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যেহেতু এটা নতুন কালেকশন আমরা এটার দামটা মামার কাছ থেকে শুনে নিব, যেহেতু মামা আমাদের এখানে উপস্থিত আছে।
হ্যাঁ, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রাইসটা আপনার মামার থেকে শুনে নিন।
মামা, এটার প্রাইসটা আজকে আসলে কেমন থাকবে?
আর রন্নাগুলো দেখেন জাস্ট কতটা সুন্দর।
এটা প্রাইস থাকবে ধামাকা অফার 570 টাকা।
মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
A+ collection 570 টাকায় আপু, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
দেখেন কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা ভালো হবে।
আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারা এক পিস করে হলেও নিয়ে দেখেন জাস্ট।
এটা আসলে আমরা নিয়ে দেখেন, আমরা হয়তো বা বলতেছি, আপনারা ভাবতেই পারেন যে আপুরা সেল করে ভাইয়ারার জন্য হয়তো এরম বলছেন, না, আপনারা নিয়ে দেখেন,
আমরা যদিও হোলসেল করি, 10 পিসের নিচে প্রোডাক্টের অর্ডার খুব কম নেই, কিন্তু আমাদের হচ্ছে তারপরেও রিকোয়েস্ট থাকবে যে এই প্রোডাক্টের নতুন যেহেতু লঞ্চ করছি আমরা, এক পিস করে নিয়ে দেখেন, কাপড়ের কোয়ান্টিটি কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে।
কমে আসে। হ্যাঁ নিয়ে দেখেন, হ্যাঁ নিয়ে দেখেন। এটা আপনারা যে কোনো বয়সের জন্য নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো একদমই নতুনভাবে আসছে ভাইয়াদের, এবং ভাইয়ারা কিন্তু সবসময় বাছাই করা প্রিন্ট নিয়ে আসে, বাছাই করা কালার নিয়ে আসছে।
এই যে দেখেন একদমই যেগুলো চোখ ধাঁধানো প্রিন্ট, সবার চোখে ভালো লাগবে।
এই যে মার্জি, এটা কিন্তু সবার জন্য, এটা কম বয়সী আপুরা পরলেও ভালো লাগবে, মা চাচিরা পরলেও ভালো লাগবে কালারটা।
কালার গুলো যে রকম সুন্দর, প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, মানে কোন প্রিন্ট রেখে কোন প্রিন্ট নিয়ে কথা বলবেন, সবগুলো প্রিন্টই খুবই বাছাই করা, একদমই সুন্দর এবং ভাইরাল।
জি
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন।
দেখেন, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে প্রোডাক্টগুলো নিবেন এবং কমেন্টে অবশ্যই জানাই দিবেন এই ভিডিও যে প্রোডাক্ট যেরকম বলছিলাম।
জানাবেন, ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু আগেই, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর 10 পিসের ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আমাদের রেগুলার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পারবেন।
আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, ভবিষ্যতে রাখা আপনারা যেন প্রোডাক্টগুলো নিতে পারেন দু একদিন পরে হইলেও। দেখেন, আর আমরা কিন্তু এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ করে থাকি, তো আপনাদের কোনো টেনশন নাই যে আপনারা প্রতারিত হবেন।
দেখেন সবগুলো কালেকশনই সুন্দর। রেগুলার ভাইয়াদের ভিডিও আপনার প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা এই Samima Akter চ্যানেলে প্রত্যেকদিন দেখবেন 3টার থেকে 3:30টার মধ্যে মামা ভাগ্নের ভিডিও আপলোড হয়ে যায়।
মা ভাগিনা বস্ত্র বিতানের ভিডিও চলে আসে। এই মালটা
আপনারা ফ্রি হয়ে বসে থাকবেন যে কখন 3টা বা 3:30 বাজবে,
আমরা এমন একটা সময় আমাদের ভিডিওগুলো রেগুলার ছাড়া হয় যাতে আপনারা দেখতে পারেন।
খেয়ে দিয়ে শুয়ে থেকে দেখে নেবেন আর দ্রুত চটফট অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন,
এত এত সুযোগ
আমরা মূলত ব্যবসায়ীদের জন্য আমাদের ভিডিওগুলো মেক করা, তারপরেও আপনারা যারা নিতে চাচ্ছেন নতুন কালেকশন সবারই এক পিস করে নিয়ে হলেও এক্সপিরিয়েন্স করে দেখা দরকার।
ব্যবসা, এগুলো পাইকারি দাম 570। এত সুন্দর কাপড়, এত বড় ওড়না, এগুলো ভাইয়ারা 850 টাকায় সেল করে।
দেখেন,
মানে অনেকেই চান না সুতির মধ্যে একটু কোয়ালিটিফুল, একটু ভালো মানের, এগুলো কিন্তু সেই কাপড়।
হ্যাঁ আপনারা নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, হাত দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ এগুলো সেই কাপড়।
আর অল্প কিছু কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, সব হচ্ছে থ্রি পিস।
থ্রি পিস, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন এই যে কালার গুলো দেখেন জাস্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সবগুলোর কিন্তু এত কম প্রাইজে দিয়ে দিল, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
লোকেশন দিয়ে দিব। আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা কালেকশন আছে জাস্ট,
আর বেশি ক টাকার একটা কালেকশন আছে।
আচ্ছা, দুইটা কালেকশন আছে। প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি, যেটা আপনারা ফিক্সড প্রাইস
আবার বলে দেন কত প্রাইস?
একদমই হোলসেল রেট 570 টাকা।
570। হাই রে আল্লাহ।
570, যেটাই নেবেন এত কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়ারা 500।
এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু হোলসেল 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা লাস্ট কালেকশন, তাই না? মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।